মানে অনরাল্লা সহযোগিতা করছুম, প্লাস I নির্বাচন চাই, নির্বাচন চাই, প্লাস নির্বাচন চাই।
আটই জুলাইয়ের আগে যদি নির্বাচনের ব্যবস্থা করে তাহলে আমরা নির্বাচন প্রক্রিয়ার সাথে আপনাদের অনুমতি নিয়ে আপনাদের সাথে পরামর্শ করে আমরা নির্বাচন যে প্রক্রিয়া যেতে হয় সেজন্য প্রক্রিয়া প্রক্রিয়া দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
গতবার যে ছলচাতুরি, যে হাঙ্গামা, যে ঝামেলা, এই ঝামেলার ভিতর নযাইরে সমবরাবর নির্বাচন দি ফেলন।
এই কমিটি গঠন করছি বহুত কষ্ট করি এরা, কিন্তু কমিটিটা বলি এরা আর মা আর মা মা বাবার গালি আর চলে গালি দিয়ে আর বা কমিটি কোনো বহুত গালি করছি তাক আজ শপথ দিই।
আর সাইদিন নানুপুরত সুন্দর পরিবেশ হোক এবং নতুন নতুন নেতৃত্ব আয়োগ।
আসন্ন নানুপুর বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির নির্বাচনের উপলক্ষ করি নানুপুর বাজারের ব্যবসায়িক কলের সম্মিলিত উদ্যোগে উগো মতবিনিময় সভা অনুষ্ঠিত হই। জুনের সাতাশ তারিখ শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের নানুপুর বাজারের ইউনিয়ন পরিষদ রোডের এম সিদ্দিক মার্কেটের নিচতলার মধ্যে উক্ত নানুপুর বাজারের ব্যবসায়িক কলের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত নানুপুর বাজারের ব্যবসায়ী মোহাম্মদ দিদারের সঞ্চালনায় আগামী নানুপুর বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির নির্বাচনের নানা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরিয়ে নানুপুর বাজারের ব্যবসায়িক কল্যাণে বক্তব্য রাখে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
নির্বাচনের বিষয়ে নির্বাচন হোক বা নির্বাচন না হোক, যে কোনো বাজারের যে কোনো সুযোগ সুবিধায় আমরা আপনাদের অতীতে আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। আমরা আপনাদের প্রতিক্রিয়ার জন্য আসলে আমরা এখানে আজকে দেখেছি বাজারের বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ করেছে, আপনারা যেই আগামী নির্বাচনের ব্যাপারে আপনারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন কিনা। আসলে পদক্ষেপটা নানুর বাজারে সাতশত পঞ্চাশ জন ব্যবসায়ী আছে, সবাই তো পদক্ষেপ নিতে পারে না। আপনাদের মতো যারা নেতৃত্বস্থানীয় আছে, আমরা প্রত্যেকটা বাজারে বিভিন্ন প্রান্ত থেকে আমরা দাওয়াত করেছি। আমরা একেবারে সাতশো পঞ্চাশ জন দোকানদারকে দাওয়াত করে নেই, সেজন্য দুঃখ প্রকাশ করছি। ওই জন্য যেহেতু সকলকে নিয়ে এখনও যেহেতু একটু গণ্ডির মধ্যে আমরা আছি, আমাদের নির্দিষ্ট কোনো সময়সীমা বা যদি বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতি থেকে নির্বাচনের ঘোষণা পাইতাম তাহলে আমরা কিন্তু একসাথে সাতশো পঞ্চাশ জনকে দাওয়াত করতাম। এখন আমরা শুধুমাত্র আপনাদেরকে প্রতিনিধি হিসাবে প্রত্যেকটা ব্যবসায়ীকে এলাকার প্রতিনিধি হিসাবে আমরা দাওয়াত করেছি। কেউ যদি প্রশ্ন করে আমাকে তো দাওয়াত করা হয়নি, আসলে আমরা ওইভাবে বলছি যে আপনি এলাকায় আছেন, যে কোনো ধরনের আমাদের এখান থেকে কোনো সিদ্ধান্ত হলে আপনারা ওই সিদ্ধান্তটা ওখানে পৌঁছিয়ে দেবেন। একেবারে সাতশো পঞ্চাশ জনের দোরগোড়ায় কিন্তু সিদ্ধান্ত পৌঁছানো সম্ভব না, সেজন্য আমরা কিন্তু সকলকে দাওয়াত করি নাই। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমাদেরকে আজকে কেন ডেকেছেন। যদি ওনারা আটই জুলাইয়ের আগে যদি নির্বাচনের ব্যবস্থা করে তাহলে আমরা নির্বাচন প্রক্রিয়ার সাথে আপনাদের অনুমতি নিয়ে আপনাদের সাথে পরামর্শ করে আমরা নির্বাচন যে প্রক্রিয়া যেতে হয় সেজন্য প্রক্রিয়া প্রক্রিয়া দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। যদি ওনারা ওনাদের কমিটমেন্ট অনুযায়ী যদি নির্বাচন না দেয়, সেজন্য আমাদের কি করতে হবে আপনারা আমাদের পরামর্শ দেবেন আইনিভাবে কীভাবে। যদি আইনি প্রক্রিয়া হয় আইনি প্রক্রিয়া, যদি আইনি প্রক্রিয়া না হয় তাহলে সমাজসেবা কিংবা বাজার কমিটি হোক, আপনারা যেভাবে বলেন আমরা সেইভাবে তাদের সাথে যোগাযোগ করব। আমরা চাই পাঁচই আগস্টের পরে কিন্তু ফটিকছড়ির বাগান বাজারও নির্বাচন হয়েছে, সমিতির হাটেও নির্বাচন হয়েছে। বিবির হাট ফটিকছড়ির সবচেয়ে সর্ববৃহৎ এবং একটি গ্রহণযোগ্য এলাকা, ফটিকছড়ির সবচেয়ে পাওয়ারফুল একটা জায়গা, সেখানে বিবির হাটও নির্বাচন হয়েছে, কিরেম বাজারেও নির্বাচন হয়েছে। তাহলে আমাদের নানুপুরে বিভিন্ন অজুহাতে পাঁচই আগস্টে সরকার পরিবর্তনের অজুহাত, বিএনপির অজুহাত, জামাতের অজুহাত, আওয়ামী লীগের অজুহাত, মোটামুটি নির্বাচন না দেওয়ার জন্য যত রকমের অজুহাত আছে তত রকমের অজুহাত ওনারা ব্যবহার করবে।
আর আশা করছি যে যারা সভাপতি সেক্রেটারি যারা দায়িত্ব আছে, নির্বাচন টাইম শেষ হওয়ার পর পর নির্বাচন নানুপুর কমিটিও আর মনে হয় ভাঙি দিলে সবচাইতে বেস্ট, বিতর্কিত না যায়, সময় না বাড়াই। আর যত সময় বাড়াইব এত কি বিতর্কিত হইব। আর চাই দিন নানুপুরত সুন্দর পরিবেশ হোক এবং নতুন নতুন নেতৃত্ব আয়োগ।
আরা বাজারের মধ্যে আসি আজ তিরিশ বছর, কোনো সময় মধ্যে নৌ দেখি যে বাজারের ব্যবসায়ী বিহন একখানত বইয়ের পরামর্শ করতে, কিন্তু বিগত তিন বছর আগে নির্বাচন লইয়ারে যাতে ব্যাকুনে আনাগুনা করে বহুত খুশি হইলাম। অন্তপক্ষে বাজার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এভাবে বাগ করিয়ে নির্বাচন হবো, কমিটি হবো, সদস্য হবো, বাজার গান সুন্দর হবো। মানুষ দূর দূরান্ত দেশের বাইরে তুন পয়সা হামানোর ফুয়ার ফুয়ার আগে এই যে বাজারের মধ্যে বন্ধু বান্ধব পাই পেলাই, বাজারের পরিবেশ চাই পেলাই। তা আশা করি যদি নির্বাচন হয় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ব্যাখ্য মিলে যদি কমিটি সুন্দর করে সাজাইতে পারে বাজারের উন্নয়ন ইনশাআল্লাহ হবো, বাজারের সুন্দর হবো।
যারা আসুন এদেরাই নির্বাচন হলে একসময় ভিতরে যুদ্ধ করছেন, একটা নির্বাচনত আগে হইতো নির্বাচন না, আগে হইতো যে নির্বাচন ছাড়া যে অনেক একজন সভাপতি তো জারি এই নির্বাচন হলে না দেখি ব্যাগুন মিলিয়ে রে দিদের ভাই তারা, রিমু ভাই তারা এবং যারা যারা বড় বড় সদর আছে দেখি আর দুশো হয়তো হই না পারি, কিন্তু দেখি যে কি আল্লাহ বেশি দৌড়ঝাঁপ করছে এবং টিয়া খরচ করছি, বিভিন্ন পর্যায়ে টিয়া খরচ করে করছি আল্লাহ। যাক একটা সুন্দর একটা নির্বাচন হয়, নির্বাচন হয়ে যায় এইভাবে আবার এক দুই বছর পর নির্বাচন অবশ্যই দরকার। তো এনে যদি কি আগে ফিসে করতে চায় ই এনের মতামত হলে হয়ে যায়, এছাড়া নির্বাচন আজও নতারি হয়।
এখনো বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির মধ্যে ইলেকশন লান আরা চায়, ইলেকশন লান গরক দেয় কলা নেই, তারা যদি বালা করে থাকে তারা কেন খোলা ব্যক্তি আছে না, ইলেকশন দিতে ডর কি? গতবারই তারা ইলেকশন দিয়ে আর ডরাই না, এবারও আইউ কেন?
আমরা একমাত্র সাহায্যে ইলেকশন ইলেকশন যারা ইলেকশন চায় এরা খরম হাত যা নয় পার আর ইলেকশন চাই।
এটা আর ব্যবসা করতাম এসছি, ব্যবসা করি আর আর সংসার চালাই মিয়ে নেই আর কামনা। এটা ব্যবসা করতাম আয়ের কমিটি হলে দ্বন্দ্ব করছি মিয়ান আর কামনা ন। আর যেহেতু ইবে অলাভজনক উগ্র সংগঠন, এবের ভিতর এই একজন ব্যক্তিগতভাবে নেতৃত্ব দিবেলা আয়ের নিজের শ্রম মেধা খরচ করি এর সমদি বুঝি না, আমি মনে করি যে কি জাস্ট সোয়াবের নিয়তে।
তারা দুই বছরের মেয়াদি কমিটি কমিটি এই নির্বাচিত কমিটি এই এই কমিটির মেয়াদ শেষ, আগামী মেয়াদ শেষ, যার কারণে মেয়াদ শেষ দ্বিবার্ষিক সম্মেলন হই বা কোনোদিন ত্রিবার্ষিক সম্মেলন অন্য পারে। যেহেতু ওরা যদি এরা ত্রিবার্ষিক সম্মেলন করতে চায়, এখন কিভাবে করিব? ত্রিবার্ষিক সম্মেলন করানোর কোনো অগ্রাধিকার নাই। আর যারা সাধারণ ব্যবসায়ী হল আছি, আর ব্যাগুনে আগামী তারা মেয়াদ শেষ অনর সাথে সাথে যাতে নির্বাচন হয় এই ব্যবস্থা করে বলি ব্যাগুন কাছে অনুরোধ করি। আসসালামু আলাইকুম।
একটা নির্বাচন সম্মিলিত তখনই সুন্দর আর এর পক্ষে।